একদম তাজা খবর, রমজান মাস, রমজান মাসে দেখেন বিশাল অফার। 12 কেজি সিলিন্ডার গ্যাসের দাম বিশাল পড়া পড়ে গেছে, বিশাল পড়া পড়ে গেছে। পড়ে গেছে বলতে কি মাটির পর পড়ে যায় না, দাম পড়ে গেছে, দাম কিন্তু কমে গেছে। তো 12 কেজি সিলিন্ডার গ্যাস দেখেন, লাভসের গ্যাস, বডি কাটে কিন্তু লাভস লেখা আছে, দেখেন লাভস আছে, তারপর ওমেরা আছে, তারপর বেক্সিমকো আছে, বেঙ্গল আছে, বসুন্ধরা আছে, যমুনা আছে। যমুনা, যমুনা 12 KG gas, off regulator after use, মানে হচ্ছে আপনার ব্যবহারের পূর্বে রেগুলেটর খুলে রাখুন, এটি লেখা আছে। দুবাই বাংলা আছে, পেট্রোম্যাক্স আছে, দেখেন অরিন আছে, অরিন, অরিন আছে, তারপর ডেল্টা আছে, সব রকম গ্যাস আছে। তো সবই কিন্তু 12 কেজি, সব গ্যাস কিন্তু 12 কেজি। তো 12 কেজি গ্যাসের দাম বর্তমান যে দাম, রমজান মাসে থেকে যে দাম কিন্তু কমে গেছে। বেশি কথা বলার সুযোগ নাই, কাজে লেগে পড়ি। দেখেন লাভস গ্যাস ছিল 1700-1800 টাকা, এখন কিন্তু 1450 টাকা, মাত্র 1450, 1450 টাকা করে বিক্রি হচ্ছে মাত্র লাভস গ্যাস। তারপর আছে ওমেরা গ্যাস, ওমেরা গ্যাস ছিল 1700 টাকা, এখন পাবেন 1550 টাকা। ও সরি, ভুল হয়ে গেছে, 1500 টাকা। ওমেরা পড়বে মাত্র 1500 টাকা, লাভস থেকে 50 টাকা বেশি, লাভস থেকে 50 টাকা বেশি। তারপর বেক্সিমকো আছে, বেক্সিমকো 2000 টাকা, 2200 টাকা বিক্রি হচ্ছিল, এখন বিক্রি হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে আপনি পেয়ে যাবেন 12 কেজি বেক্সিমকো গ্যাস। তারপর দেখেন বেঙ্গল আছে, বেঙ্গল পড়বে 1480 টাকা, 30 টাকা বেশি, লাভস থেকে 30 টাকা বেশি। বসুন্ধরা আছে, বসুন্ধরা দেখেন 12 কেজি গ্যাসের দাম পড়বে 1550, মাত্র 1550 টাকা। দেখেন বসুন্ধরা lpg গ্যাস লেখা আছে 12 কেজি, তো এটার দাম পড়বে মাত্র 1550। বসুন্ধরা গ্যাসের দাম অন্য অন্য গ্যাস থেকে বেশি থাকে, বসুন্ধরা, ওমেরা, যমুনা। তো যমুনার কিন্তু দাম কম। যমুনা দেখতে পাচ্ছেন, যমুনার গ্যাস 12 কেজি, সুন্দর করে লেখা আছে 12 কেজি যমুনা গ্যাস, তো অফ রেগুলেটর ইউজ লেখা আছে। এই গ্যাসের দাম পড়ছে বর্তমান 1450 টাকা। বর্তমান সবচেয়ে সাশ্রয়ী দামে পাবেন যমুনা গ্যাস। শর্ত হচ্ছে আপনাকে যমুনারই বোতল লাগবে, অন্য কোনো বোতলে হবে না, যমুনারই বোতল লাগবে, 1450 টাকা মাত্র। তারপর আপনি দুবাই বাংলা আছে, দুবাই বাংলা পড়বে 1450 টাকা, দুবাই বাংলাও 1450। তারপর পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্স পড়বে 1480 টাকা, 30 টাকা বেশি, 1480 টাকা। যমুনা, দুবাই বাংলা, তারপর আপনি লাভস থেকে 30 টাকা বেশি। এরপরে অরিন দেখায়, অরিনের বোতলের অবস্থা কিন্তু খুবই জঘন্য, জায়গায় জায়গায় থাবলা থাবলা উঠে চলে গেছে। অরিনের দাম পড়বে 1490 টাকা, 1490। তারপর আপনি ডেল্টা আছে, ডেল্টা পড়বে 1450 টাকা, ডেল্টার দামও কিন্তু কম। তো গ্যাসের দাম কিন্তু অনেক দিকে বললাম, তো এখন বললি দুটো তিনটা বোতলের দাম, তিনটা বোতল বলতে লাভস দেখেন, লাভস বোতল সহ গ্যাসের দাম পড়বে মাত্র 2600 টাকা, 2600 টাকা। কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না, কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না। এতক্ষণ যা বললাম সব কিন্তু রিফিল, মানে খালি বোতল জমা দেওয়ার পরে। আর এটা কোনো রিফিল না, এটা আপনার প্যাকেজ, বোতল নিয়ে চলে যাবেন।
তো তারপরে বলি বসুন্ধরা, বসুন্ধরার দাম কিন্তু একটু বেশি লাগবে। বসুন্ধরা পড়বে আপনার 2800 টাকা, মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। এবং সবচেয়ে কমে কমে পড়বে বেঙ্গল, বেঙ্গল পড়বে 2450 টাকা, মাত্র 2450। আর বেশির ভিতরে পড়বে বেক্সিমকো। বেক্সিমকো জানেন সারা বাংলাদেশে প্লাস্টিকের ফাইবার প্লাস্টিকের বোতল একটাই, তা হচ্ছে বেক্সিমকো। তো বেক্সিমকো পড়বে মাত্র 3100 টাকা, যা পূর্বের মূল্য ছিল 3300 টাকা, এখন পড়বে 3100 টাকা। তো অনেকগুলো গ্যাসের দাম বললাম। তো এর বাইরেও কিন্তু অনেক গ্যাস আছে, যেমন বিএম আছে, বিএম আছে, তারপরে আপনার সেনা আছে, ইউনি আছে, আরও অনেক গ্যাস আছে। তো এগুলোর দাম জানতে যদি জানার দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।